তো এই যে আমরা এখন প্রতিবারের মতো চলে আসছি প্রসাদ খেতে। আমরা কিন্তু আর ভাব দেখুন এত গরম, তারপরেও খাচ্ছি আস্তে আস্তে। আর সার্থক কিন্তু আমাকে খাইতে
আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি হলো মন্দিরে মহাঅষ্টমী পূজার প্রসাদ খেতে। তো আজকে আমরা হলো মহাঅষ্টমীর ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো। হাই, সবাই কেমন আছেন? বের করতে না।
তো এই যে আমরা এখন প্রতিবারের মতো চলে আসছি প্রসাদ খেতে। আমরা কিন্তু প্রতিবারই দুর্গাপূজায় মহাঅষ্টমী প্রসাদ খেতে মন্দিরে আসি। আর দুর্গাপূজার ভিড় এত লেট করে দিচ্ছি, কি বলবো, কিছু বলার আর খুঁজে পাচ্ছি না ভাষা। তারপরেও দিচ্ছি, কারণ এইগুলো আসলে স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি। আপনারা দেখবেন আর জানাবেন কমেন্ট করে কেমন লাগলো। মানে একটু লেট হলেও আপনারা তো দেখতে পাচ্ছেন, এইটাই অনেক। আর হলো এই যে এখন সবাই প্রসাদ খাচ্ছে আর আমরাও খেতে বসে পড়ছি, মানে অপেক্ষা করছি। আগে কিন্তু একবার খাওয়া শেষ হয়ে গেছে অনেকে, তো আবার আর একজন আবার আমরা বসছি, আরো অনেকেই বসে সহকারে প্রসাদ খেয়েছিল। ও কিন্তু একা একাই প্রসাদ খাচ্ছিল, যে আলু ভাজা খাচ্ছে খিচুড়ির সাথে। আর এই যে সার্থকের বাবা এখানে ভিডিও করছে, আর সবাই যে এখানে খাওয়া দাওয়া করছে, এই যে জল, তারপর প্লেট। খাবারটা এত ভালো হয়েছিল, প্রসাদ মানে আসলে প্রসাদ যেমনই হোক না কেন এত স্বাদ লাগে, একটা অন্যরকম। বাসায় রান্না করলে এরকম টেস্ট পাওয়া যায় না। পূজার পূজার প্রসাদের আসলে অন্যরকম একটা টেস্ট, এই টেস্টটা কোথাও খুঁজে পাওয়া যাবে না অন্য কোথাও। তো এই যেখানে লেবু দিয়ে দিচ্ছিল। আর আমার খাওয়ার ভাব দেখুন, এত গরম তারপরেও খাচ্ছে আস্তে আস্তে। আর সার্থক কিন্তু আমাকে খাই মানে একা একাই খাবে, ও কাউকে কারোর হাতে খাবে না। ওর বাবা খাওয়াইতে দিতে যাচ্ছে তাও খাচ্ছে না, আমি খাওয়াই দিতে যাচ্ছি তারপরেও খাচ্ছে না, নিজে নিজেই খাবে। আর রাতে আবার ঘোরাঘুরি করবো পূজার ভিডিওতে, আপনাদের সাথে আবার দেখা হবে। তো ভিডিওটা এখানে দেখা হবে অন্য ভিডিও।